আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন। সামনে কালী পুজো, ভাইফোঁটা। ভাইফোঁটা উপলক্ষে আমি একটি চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যেভাবে রান্নাটা করি আমার পুরো ভিডিওটা দেখুন। দেখার পর যদি ভালো লাগে বাড়িতে এইভাবে রান্না করবেন ভাইদের খাওয়ানোর জন্যে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আর যদি আমার রান্নাটা ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। এখানে আমি 1 কেজি মুরগির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। 1 কেজি মুরগির মাংসের জন্য 100 গ্রাম টক দই নিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। মাংসটা মাখানোর পর আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়েও আমি মাংসটা আবার মাখাবো। মাংসটা মাখানোর সময় আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। পরে আমি আর কোনো নুন ব্যবহার করব না। মাংসটাকে খুব ভালোভাবে মাখাতে হবে। মাংস ম্যারিনেট হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্যে রেখে দেব। ম্যারিনেট হচ্ছে, এই ফাঁকে আমি জিরে, ধনে, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, জায়ফল একসাথে বেটে নেব। একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। এখানে সর্ষের তেল আমি ব্যবহার করব না। ফোড়নে আমি দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে নিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা আমি এখানে একদম লাল করে ভাজবো না।
এটা ভাজা হওয়ার ফাঁকে আমি একটি ছোট্ট কড়াই বসিয়ে দেব। এতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। কয়েক টুকরো আলু ভেজে নেব। এখানে লাল করে আলুগুলো ভাজবো। বাড়িতে মাংস হলে বাচ্চারা বাড়িতে থাকলে আলু ওদের দিতে হয়, সেই জন্যেই এখানে আমি বাচ্চাদের কথা ভেবেই আলুটা ব্যবহার করেছি। আপনারা চাইলে আলু ব্যবহার নাও করতে পারেন। আলুটা হালকা লাল করে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে আলুটা আমি আলাদা সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এর ফাঁকে পেঁয়াজটা বসিয়ে দেব কড়াইটা। পেঁয়াজটা এখানে লাল করে পুরো ভাজবো না, একটু হালকা গোলাপি হয়ে গেলেই মাখানো মাংসটা ওই পেঁয়াজের ওপর দিয়ে দেব। মাংসের বাটি ধোয়া জলটাও অল্প দিয়ে দিলাম। এরপর একটি খুন্তি নিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এখানে আমি কোনো হলুদ ব্যবহার করব না। আমি মাংস মাখানোর সময় যে নুন দিয়েছি এতেই আমার হয়ে যাবে। আপনারা চাইলে একটু নুন ব্যবহার করতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে নেব। মাংস থেকে জল ছেড়ে এসছে। এবার বেটে রাখা মশলাটা আমি ওই মাংসের ওপরে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন। আস্তে আস্তে হালকা আঁচে আপনারা মাংসটা নাড়বেন। দেখুন বন্ধুরা, মাংস থেকে কি সুন্দর তেল ছেড়ে এসছে এবং মাংসও আমার খানিকটা সেদ্ধ হয়ে এসছে। এরপর সিদ্ধ করে রাখা আলু ও দিয়ে দেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। আলু যে জলে আমি সেদ্ধ করেছি সেই গরম জলটা এরপর ওই মাংসের মধ্যে দিয়ে দেব। অল্প পরিমাণ জল দেব, এটা কোনো ঝোল হবে না, কষানো হবে। এরপর কসুরি মেথি হাতে ঘষে নিয়ে সেই কসুরি মেথি আমি ছড়িয়ে দেব মাংসের ওপরে।
গ্যাসের ফ্লেমটা এই সময় কমানো থাকবে। এবার আমুল মালাই আমি মাংসের ওপরে দিয়ে দেব। মালাই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কমানো থাকবে। মাংস দেওয়ার পরে গরম মশলা দিয়ে দেব, দিয়ে হালকা নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি যেভাবে রান্নাটা করি, বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে তাহলে রাখি। আমার রান্নাটি ধৈর্য ধরে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আমার এই রান্নাটি বাড়িতে করে খেয়ে দেখুন, ভালো লাগলে শেয়ার করে দেবেন অন্যজনের কাছে। শ্যামা পূজার ও ভাইফোঁটার আগাম প্রীতি ও শুভেচ্ছা রইল।